আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, দেশি মুরগি শুকিয়ে যায়, দেশি মুরগির এই বুকটা শুকিয়ে যায়। এই যে ইনশাল্লাহ দেখেন আমার এই মুরগিটার, এই যে এমনি তো বোঝা যায় মুরগিটার অনেক পাঁজর ভালো, তার ওজনও ভালো, 1 কেজির প্লাস হবে ইনশাল্লাহ। এই মুরগিটা 1 কেজি প্লাস হবে। আজকে এই বিষয়টা সুন্দর করে বুঝিয়ে বলবো যে মুরগি কি কি কারণে শুকিয়ে যায় আর শুকাইলে কি কি করণীয়। এই বিষয়টা যদি সুন্দর করে মনোযোগ সহকারে যদি দেখেন বা বুঝেন, ইনশাআল্লাহ আপনার এই সমস্যাটা আর আপনার খামারও হবে না, যে মা বোনেরা 4-5টা মুরগি ফেলে তাদেরও এই সমস্যাটা হবে না। তো কি কি কারণে শুকিয়ে যায় এই বিষয়টা সুন্দর করে বলবো। তো ভিউয়ার্স, এর আগে একটা বার্তা দিয়ে থাকি, আমার কাছে কিছু চীনা হাঁসের বাচ্চা আছে, যারা নিতে চান, যারা নিতে আগ্রহী, পালার বা ছোট করে একটা খামারি হওয়ার ইচ্ছা, তারা আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি যে কোনো প্রান্তে চীনা হাঁসের বাচ্চা দিতে পারবো, কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, মুরগি শুকিয়ে যায় যারা খামার সিস্টেম লালন পালন করে, যেমন আমি যেভাবে আবদ্ধ করে মুরগি লালন পালন করি, এদের এই সমস্যাটা একটু বেশি হয়। আর যারা মা বোনেরা 2-4টা মুরগি বা 10-15টা মুরগি সাইরা পালে, যেমন সারাদিন নিজেরা চই চই করে খায়, চইরা খায়, আবার রাত্রে হলো খড়ে বা যেই বাসস্থানে ওইখানে থাকে, তাদের এই সমস্যাটা কম হয়। এবার বলি কি কি লক্ষণে এই মুরগিগুলা শুকিয়ে যায়। প্রথম ফার্স্ট, যারা কৃমির কোর্স করান না, কৃমির কোর্স যদি না করান তো এই কৃমিটা আস্তে আস্তে তার যে একটা ভিটামিন হইয়া তার শরীর স্বাস্থ্যটা যে ভালো থাকবো, ওই ভিটামিনটা তার কৃমি খায় ফেলা, এই জন্য মুরগি দিন দিন শুকিয়ে যায়। এইবার যারা এই আটকিয়ে পালেন তাদের এক অনেকগুলো সমস্যা আছে। এই সমস্যা হলো, প্রথম সমস্যা হলো যে তাদের লিটার, যে লিটারগুলা যে রাখে স্যাঁত স্যাঁত অবস্থা বা ভিজা ভিজা টাইপ বা এরকম অবস্থা হলো তাদের মুরগি শুকিয়ে যাবে, একটা সমস্যা। আরেকটা সমস্যা হলো যদি পায়খানার সাথে হালকা পাতলা পানি পানি পায়খানা করে, তো এই পানি পাতলা পায়খানা হলো মুরগি শুকিয়ে যাবে। তারপরে আবার রক্ত আমাশা, এই রক্ত আমাশা হলো মুরগি আস্তে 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 শুকিয়ে যাবে। দ্বিতীয় কথা হলো যে খাবারের সঠিক গুণমানটা নাই, না থাকার কারণে মুরগি অনেক সময় শুকিয়ে যাবে। আবার যেমন এই অনেক খামারিরা এই খাবার আজকে খাবাইছে, কালকে আরেকটা খাবার, এর পরের দিন আরেকটা খাবার, এরকম লাগাধরা যদি খাবার চেঞ্জ করে তাহলে এই খাবার থেকেও মুরগি আস্তে আস্তে শুকিয়ে যাব। এর কারণ হলো কি, যেমন আপনি আমান একটা উদাহরণ দিয়ে বলি, যেমন আমান একটা ফিট কন্টিনিউ খাবাই আসতেছেন, এখন আপনি আফতাব একটা আদার খাওয়াবেন, তো আফতাব আদারটা যদি খাওয়ান তো এর মাঝে কি করতে হবে, আমি আমানের সাথে অল্প করে আফতাব মিশিয়ে তাদের অভ্যাস করতে হবে, তারপরে নিজে ঠিক হয়ে যাবো। হঠাৎ করে যদি আদার একসাথে দেন তাহলে মন্ত্রিক একটা সমস্যা হবে, তাইলে মনে মেট্রোজিল ব্যবহার করতে হবে। এই আমশার কারণে শুকিয়ে যাবে। আরেকটা হলো শুকিয়ে যাবে এই কারণে যে মুরগিগুলা সবচেয়ে বেশি ডিম দেয়, যে সবসময় কন্টিনিউ খালি ডিমই দেয় ডিমই দেয়, ওই মুরগিও আস্তে আস্তে শুকিয়ে যাবে। তারপরে আরও কিছু কারণ আছে, যেমন রাত্রে বইরা লাইট জ্বালিয়ে রাখলে, সারা রাত্র যদি লাইট জ্বালিয়ে রাখে তো ওই মুরগিটি আস্তে আস্তে শুকিয়ে যাবে। যেমন আমি আরেকটা কথা উদাহরণ বলি, অনেক মা বোন সন্তানগুলা লালন পালন করে খাবার টাবার দেয়, দিনের বেলা তাদের সন্তানরা শোয়ার জন্য চেষ্টা করে। কারণ হলো কি, দিনের বেলায় ঘুমালে বা রাত্রেবেলা ঘুমালে, এটা আমরাও সবচেয়ে ভালো জানে, যে ব্যক্তির ঘুমান টুমান ভালো তার শরীর স্বাস্থ্য ভালো থাকে। তো এরকম ডিম পাড়া উপযুক্ত হোক আর যে ছোট 2 মাস 3 মাস এরকম সাইজের যে কোনো মুরগির বাচ্চা হোক, রাত্রে ঘুমানোর মানে জায়গাটা সুন্দর রাখতে হবে, ঘুমাইতে দিতে হবে, মানে লাইট অফ করে রাখতে হবে। লাইট অফ করে রাখলে মুরগি নিজে নিজে এক জায়গায় বসে বসে ঘুমায়। দেখবেন মুরগি অনেক সময় ফাঁকার নিচে দিয়া মাথাটা দিয়ে জুতজাত করে ঘুমায়। আর যদি লাইটটা যদি জ্বালিয়ে রাখেন, এ সমস্যা করে, ওই সমস্যা করে, এ ঠোরকার মারে, এর সাথে যদি রাতা থাকে আরো বিরক্তকর। তো এরকম বিরক্তর কারণেই মুরগি আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর লাস্ট একটা ফিনিশিং, যে মুরগির যে শুকিয়ে যায়, এই যে পাও শুকিয়ে যায়, ঘাড় শুকিয়ে যায়, বুক শুকিয়ে যায়, এইটা একটা নর্মালি একটা ভাইরাস। নর্মালি যদিও ভাইরাসটা হয়, আমরা মুরগিগুলো সবগুলি নারে একদম শেষ করে দিব। তো এই সমস্যাটা হলো মারেক্স একটা রোগ আছে, মারেক্স। তো এই মারেক্স রোগ যদি হয় তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার খামারে মারেক্স হয়েছে? যদিও মারেক্স হয়ে যদি থাকে তাহলে আপনি মুরগিগুলো দেখবেন সকলের পাতলা হয়ে গেছে, সকল যতগুলা মুরগি পালেন সকলের মুরগি শুকিয়ে গেছে, পাতলা হয়ে গেছে। এমনকি মরার সময় দেখবেন প্যারালাইসিস হয়ে গেছে বা দাঁড়াতে পারে না, তো এর কারণও শুকিয়ে যাবে। মারেক্সটা অনেক মানে শক্তিশালী একটা, নর্মালিও যদি রোগ হয়ে থাকে অনেক শক্তিশালী। তো নর্মালি এটা কেন বলি জানেন, যদি আপনার মারেক্সটা রোগ হয়ে যায় আস্তে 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 মুরগিগুলারে অসুস্থ করে দিবে, মানে শুকিয়ে শুকিয়ে নিব। তো এই অবস্থা আপনারা বিক্রি করারও একটা সময় দিব, ট্রিটমেন্ট করার জন্য একটা সময় দিব, বা আপনি যেই কোনো একটা বিবেচনা করার জন্য একটা সময় দিব। আর অন্য অন্য রোগ আপনি সকালে দেখছেন বিকালে মরে গেছে, তো মারাক্সটা এরকম করে না। আর যারা ডিম পাড়ার উপযোগী যারা খামারি করেন তারা মারেক্স ভ্যাকসিনটা করে নেবেন। তো ভিউয়ার্স, এইবার যে যতগুলা কথা বলছি এই এর কারণে এই মুরগিগুলা শুকিয়ে যায়। আরেকটা বিষয় হলো যে মুরগিরে সকল ধরনের ভিটামিন দিতে হবে। যেমন একটা ডিম পাড়া মুরগি যখন ডিম পাড়ে তার ক্যালসিয়াম প্রচুর পরিমাণ লাগে, তার ক্যালসিয়াম দিতে হবে। তারপরে তার একটা মুরগির অনেক ধরনের ভিটামিন লাগে, এই সকল ধরনের ভিটামিনের অভাব থাকলে তার এই বুক শুকিয়ে যাবে, গ্রোথ শুকিয়ে যাবে। আর সবচেয়ে বেশি সমস্যাটা হইল যে পরিবেশ যদি ভালো না থাকে, খাবার পানি যদি ভালো না থাকে, এর কারণেও আপনি মুরগিগুলা দিন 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 শুকিয়ে যাবে। তো ভিউয়ার্স, এই হলো শুকানের মানে পলিসিগুলি আমি বলে দিছি, এই কারণে মুরগিগুলা শুকিয়ে যায়। এইবার আপনি নিজের থেকে কেয়ার করবেন যে এই বিষয়গুলো আপনার খামারে আছে কিনা, বা আপনি যে 4-5টা মুরগি পালেন বা 8-10টা মুরগি পালেন, এই সমস্যাগুলো আছে কিনা। যদি এই সমস্যাগুলো যদি থাকে তো এই এর সমস্যাগুলো খুঁজে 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 সমাধান করবেন, ইনশাআল্লাহ আপনার এই সমস্যাটা হবে না। তো ভিউয়ার্স, এইবার আরেকটা কথা হলো যে এইটা হলো শেষ ফিনিশিংয়ের কথা। শেষ ফিনিশিংয়ের অর্থ হলো কি, যার এই লিভারটা ভালো থাকে, মানে যার কলিজা ভালো থাকে তার সকল রোগ ভালো থাকে, আর যার কলিজাটা খারাপ মানে লিভারটা খারাপ তার সকল রোগ সমস্যা দেখা দিবে। তো এই আমরা যারা খামার সিস্টেম করে লালন পালন করি অথবা সাইরা মুরগি লালন পালন করি, এই লিভারটা ভালো রাখার জন্য একটা ঘরোয়ার পদ্ধতি আমি বলে দিই। এই জিনিসটা যদি আপনি ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার এই মুরগিগুলা অনেক ভালো থাকবো। একে 80% মুরগিগুলা ভালো থাকবে, অন্য অন্য ভাইরাস থেকেও মানে ভালো থাকবে। এই রোগ এই ইয়াটা হলো মেডিসিনটা হলো কালিজিরা আর হলো আদা বাটা, এই দুইটা আর সাথে একটু লবণ দিবেন। কালিজিরা বাটা, আদা বাটা আর কিছুটা লবণ, এই দুটা মিক্স করে যদি আপনি খাবার সাথেও দিতে পারেন তাও চলবো, যদি পানির সাথেও দিতে পারেন তাও চলবো। এবার এই জিনিসটা দেওয়ার নিয়মটা কি, কালিজিরা ওই যে আমরা বাচ্চাদের যে সিরাপ দিয়ে একটা প্লাস্টিকের চামচ দিয়ে সিরাপ খাওয়াই, এরকম বাটা 1 চামচ কালিজিরা এই 1 কেজি আদার ভিতরে দিবেন। আর যদি আদা বাটা যদি থাকে তাহলে এই 1 কেজি এই খাবারের মানে খাদ্যের ভিতরে এই 1 চামচ আদা বাটা দিবেন, আর সামান্য লবণ পরিমাণ দিবেন, যেই লবণটা আপনার মুখে হালকা হালকা লাগে বা মুখে যে স্বাদটা লাগে। এই তিনটা জিনিস মিক্স করে সকাল একবেলা বিকাল একবেলা 10 দিন অন্তর অন্তর যদি খাবান, যে কোনো 10 দিন পর পর এই জিনিসটা যদি খাবান, তো এটা অনেকে জানে কালিজিরা আল্লাহ রসুল বলছে সব রোগের ওষুধ কালিজিরা। এবং যে আদার কথাটা বলছি, এই আদাটা একটা মানে ন্যাচারাল একটা অ্যান্টিবায়োটিক, সকল ধরনের রোগ প্রতি ক্ষমতা বৃদ্ধি করে। আর লবণে হজমি শক্তি বৃদ্ধি করে, আদাও হজমি শক্তি বৃদ্ধি করে, অনেক উপকার আছে। অনেক মুরগির গ্যাস হয়, গ্যাসও অনেক উপকার করে এই আদা বাটা, কালিজিরা বাটা আর সামথিং লবণ। এবার যারা পানিতে খাবার একটা আগ্রহী, পানিতে, তো পানিতে যদি দেন তখন 2 লিটারে 1 চামচ করে দিবেন।
কালিজির 1 চামচ, আদা বাটা 1 চামচ আর সামান্য একটু লবণ, যেমন 5 ভাগের 1 চামচের 5 ভাগের 1 ভাগ আপনি লবণের সাথে মিক্স করে দুই বেলা খাওয়াবেন, সকাল বিকাল 10 দিন অন্তর অন্তরে খাওয়াবেন। ইনশাল্লাহ দেখবেন আপনার মুরগিগুলো অনেক ভালো থাকবে, রোগ প্রতি ক্ষমতা ভালো থাকবে, যে আলাদা একটা যে ভাইরাসে আক্রমণ করবো এই আক্রমণ থেকেও ভালো থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আলোচনাটা। যদি এই আলোচনাটার দ্বারা যদি আপনার অনেকটা উপকার আসে তাহলে রবিন ভাইয়ের একটা লাইক দিবেন আর রবিন ভাইয়ের জন্য কমেন্ট করবেন। আর যে বন্ধুরা আমার এই ভিডিওগুলো নতুন দেখতেছে তাদের কাছে একটা রিকোয়েস্ট করি, আমি এই পশু পাখি নিয়ে ভিডিও করি, যদি আমার চ্যানেলটা আপনার কাছে ভালো লাগে তাহলে রবিন ভাইরে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।